রাফিদুল ইসলাম মুন্না লিখেছেন, কোরবানির 10 দিন আগে নখ কাটা যাবে কিনা? কোরবানির 10 দিন আগে তো নখ কাটতেই পারবেন। কোরবানির আপনার চাঁদ দেখা যাওয়ার আগে চুল, নখ ইত্যাদি কেটে কোরবানির পর্যন্ত সেটা আর না কেটে থাকা, এটাই হলো নির্দেশনা। অতএব 10 দিন আগে, তার মানে পয়লা জিলহজ শুরু হওয়ার আগে আমরা চুল, নখ ইত্যাদি কেটে শেষ করব, সেটা ঠিক আছে। এমডি আলী হাসান আপনি লিখেছেন, আমি ফুড পান্ডায় ডেলিভারি কাজ করি। গতকাল এক বাসায় ভারী অর্ডার পৌঁছাতে হয়, সাথে আরেকজন সহকারী ছিল, সে নিচে থেকে মালপত্র দিয়ে চলে যায়। আমি সব আটতলায় পৌঁছে দিই। কাস্টমার আমাকে 100 টাকা বকশিস দিয়ে বলেন দুজন ভাগ করে নিতে। পরে অনেক খুঁজে ওই ছেলেটিকে খুঁজে পাইনি। এখন জানতে চাই তার ভাগের 50 টাকা আমার জন্য খাওয়া জায়েজ হবে কিনা। ভাই আলী হাসান, যেহেতু তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না এবং পাওয়ার কোনো সম্ভাবনাও নাই, আপনি যেভাবে বলেছেন তাতে বোঝা গেল, তখন আপনি মালিকের কাছে অর্থাৎ যিনি টাকাটা দিয়েছেন তার কাছে জিজ্ঞেস করে যদি বলেন যে সে ছেলেটাকে পাওয়া যাচ্ছে না, আমি কি করব, তো তিনি যদি আপনাকে নিতে বলেন তাহলে আপনি নিতে পারেন, অন্যথায় এটা আপনার জন্য জায়েজ হবে না, প্রয়োজনে মালিককে ব্যাক করবেন। এরপর রাইহানা রাইফা আপনি লিখেছেন, প্রেগনেন্সি অবস্থায় নামাজ পড়তে অনেক কষ্ট হয়, এমন অবস্থায় চেয়ারে বসে টেবিলের উপর সেজদা দিলে কি নামাজ হবে? এই সময়টাতে নামাজ পড়তে কষ্ট যদি এত বেশি হয় যে রুকু সেজদা স্বাভাবিকভাবে কোনোভাবেই করা যাচ্ছে না, তাহলে সেক্ষেত্রে আপনি চেয়ারে বসে ইশারায় রুকু বা সেজদা করতে পারবেন। এটা হলো যদি আপনি নিরুপায় হন সেক্ষেত্রে। আর যদি একটু কষ্ট হয় তাহলে সামান্য একটু কষ্ট থেকে বাঁচার জন্য এরকমটি করলে সেটা কিন্তু সঠিক হবে না। ফারদিন খান আপনি লিখেছেন, আমাদের মসজিদের কিছু জমি আছে, জমি বিক্রি করে টাকা ব্যাংকে রাখা যাবে এবং এই টাকার লভ্যাংশ দিয়ে মসজিদে হুজুরের বেতন দেওয়া যাবে। আমাদের মসজিদের একজন এই প্রস্তাব দিয়েছেন। ভাই ফারদিন খান, মসজিদের টাকা ব্যাংকে রেখে তার লভ্যাংশ আপনারা যদি ভোগ করেন তো শুধু ব্যাংকে রেখে সে লভ্যাংশ ভোগ করাটা জায়েজ হবে না। এবং মসজিদের যে মূল টাকা সেটাই শুধুমাত্র আপনারা ব্যাংকে সিকিউরিটির জন্য রাখতে পারেন, জাস্ট এইটুকু, লভ্যাংশ নেবেন না। বিশেষ করে শুধু ব্যাংকে তো নেওয়ার সুযোগই নেই, ইসলামী ব্যাংকিংগুলোতেও সন্দেহপূর্ণ, সেজন্য সেটাও অ্যাভয়েড করতে পারলে ভালো হয়। আমরা সব জায়গায় ব্যবসার চিন্তা থাকে, লাভের চিন্তা থাকে, আল্লাহর ঘরকেও চিন্তা করি যে ব্যবসা করে কীভাবে লাভ করে দিব সেটা। তো এটা তো লিগ্যাল বা শরিয়া সিদ্ধ উপায়ে হলে তো অবশ্যই একটা লেভেল পর্যন্ত গ্রহণযোগ্য, বাট এরকমটি অর্থাৎ ব্যাংকে রেখে সেটার লভ্যাংশ নেওয়া জায়েজ নয়। এরপরে এসআই ফাহিম আপনি লিখেছেন, আমার ছেলের নাম আবদুল্লাহ আল মোহাম্মদ রাখছি। অনেক হুজুর বলেন মোহাম্মদ নামের পূর্বে নাকি আল লাগানো যাবে না, আমার করণীয় কি? মোহাম্মদ শব্দের আগে আল হবে বিশেষ কারণে। নাম মোহাম্মদ যেহেতু নাম, নামের শুরুতে সাধারণত আল হয় না। উনি ওটা ঠিকই বলেছেন, এটা গ্রামারের ব্যাপার, এখানে শরিয়ার কোনো বিষয় না যে লাগালে গুনাহ হয়ে যাবে। আল লাগালে কোনো গুনাহ হবে না, হারাম হবে না, বাট গ্রামারের দিক থেকে এটা ভুল হবে। তো এই যে গ্রামারের বিবেচনায় ভুল হবে সেজন্য আপনি আল লাগাবেন না, এটা হলো মূল বিষয়। আর আল লাগাইলে গ্রামের দিক থেকে ভুল হবে না তখন যদি এটা কোনো বংশের নাম হিসাবে আল মোহাম্মদ লেখা হয়, যেমন আল ইমরান, ঠিক একইভাবে আল মোহাম্মদ মানে মোহাম্মদের বংশধর। তো এখানে তো ব্যাপারটা সেরকম না, নিশ্চয়ই আবদুল্লাহ আল মোহাম্মদ মানে আবদুল্লাহর ছেলের নাম আর তার পূর্বপুরুষদের নাম মোহাম্মদের বংশধর বা এরকম কোনো ব্যক্তি ছিলেন তার বংশধর, এরকম তো না। যেহেতু এরকম না সেহেতু আল মোহাম্মদ রাখা অর্থহীন। আপনি আবদুল্লাহ মোহাম্মদ রাখতে পারেন, আর বাবার নাম সাথে রাখবেন। একটা মানুষের দুইটা নাম তো রাখার যুক্তি নেই, আবদুল্লাহ একটা নাম, মোহাম্মদ আর একটা নাম। তাহলে সেক্ষেত্রে আবদুল্লাহ বিন অমুক এরকম রাখতে পারেন বা বাবার নামের অংশ সাথে রাখতে পারেন শেষে। কিন্তু আল মোহাম্মদ বা আবদুল্লাহ আল মোহাম্মদ দুইটা পূর্ণাঙ্গ নাম একজন মানুষের রাখা এমনিতে অযৌক্তিক। একলা পথিক আইডি থেকে আপনি লিখেছেন, বিদ্যুৎ অফিসের ক্যাশিয়ার পোস্টের কাজ হচ্ছে অফিস টাইম পর্যন্ত বিদ্যুৎ বিলের টাকা সংগ্রহ করা। সংগ্রহ করার পর সংগ্রহীকৃত অর্থ ব্যাংকের মাধ্যমে বিদ্যুৎ অফিসের অ্যাকাউন্টে জমা দেওয়া হয়। এই পোস্টে চাকরি করা হালাল নাকি হারাম? যেহেতু এখানে আমার মাধ্যমে ব্যাংকে টাকা জমা দেওয়া হচ্ছে, এটা হারাম হওয়ার কোনো কারণ নেই। আপনি টাকা তো রাখবেন নিশ্চয়ই, অতএব টাকা তো আর ক্যাশে রাখতে পারবেন না, সিকিউরিটির জন্য ব্যাংকে জমা করবেন। তো এটা কোনো মৌলিকভাবে নাজায়েজ বা হারাম কাজ নয়। ইসলামের রক্তগোলাপ আইডি থেকে আপনি লিখেছেন, বন্ধুকে মামা বলে সম্বোধন করা যাবে কি না? কাউকে রূপক অর্থে মামা বলতে পারেন শ্রদ্ধা করে বা অন্য কোনো ইয়েতে, যদি ব্যঙ্গ বিদ্রুপাত্মকভাবে না হয়। রাজীব হুমায়ুন লিখেছেন, কোনো স্ত্রী যদি স্বামীর বিভিন্ন অপকর্মের কারণে স্বামী থেকে তালাক না নিয়ে আলাদা থাকতে চায় তাহলে এটা জায়েজ হবে কিনা? ভাই রাজীব হুমায়ুন, স্ত্রী যদি স্বামীর কোনো অপকর্মের কারণে অসন্তুষ্ট থাকেন, তাকে বোঝাবার চেষ্টা করবেন, অভিমান করবেন, কিন্তু আলাদা থাকবেন, স্বামীর কোনো হক আদায় করবেন না, আবার তালাকও নেবেন না, এটা হতে পারে না। আপনি তার সাথে বৈবাহিক সম্পর্কে যদি থাকেন তাহলে তার অধিকার আদায়ের ব্যাপারে আপনাকে সচেতন হতে হবে, দায়িত্বশীল হতে হবে। আর যদি সেটা আপনি না করেন তাহলে সেক্ষেত্রে আপনি গুনাহগার হবেন। হ্যাঁ, তিনি যে অপকর্ম করছেন সেটার থেকে তাকে বিরত রাখবার জন্য চেষ্টা করবেন। যদি আপনি সফল নাও হন, আপনি আল্লাহর কাছে সওয়াব বিনিময় পেয়ে যাবেন, আর তার পাপের দায় তিনি বহন করবেন, আপনি নন। এই জন্য তাকে সংশোধন করতে গেলে আপনি যেন আবার কোনো প্রকার গুনাহে লিপ্ত না হন, কারণ যতক্ষণ পর্যন্ত স্বামী হিসাবে থাকবে ততক্ষণ পর্যন্ত তার অনুগত থাকা এবং স্বামী হিসাবে তার প্রতি কর্তব্য আদায়ে আপনাকে দায়িত্বশীল হতে হবে।
এরপরে PR AID থেকে আপনি লিখেছেন, নিজের জমি চাষ করতে না পারলে অন্যের কাছে রেখে বছর শেষে ওই জমির পরিমাণ অনুযায়ী বিঘা প্রতি জমির বিনিময়ে টাকা বা ফসল নেওয়া কি সুদের অন্তর্ভুক্ত হবে? আপনি যদি জমি চাষ করতে না পারেন তাহলে সেক্ষেত্রে সেই জমি কারোর কাছে ভাড়া দিতে পারেন, বিঘা প্রতি নির্দিষ্ট অ্যামাউন্ট নিতে পারেন, এটা হবে জমি ভাড়া। এটা সুদ হওয়ার কোনো কারণ নেই। আপনার জমির ভাড়া যেটাই উভয় পক্ষ একমত হবেন সেটাই নির্ধারণ হবে। ধরা যাক এক বিঘার জন্য আপনি 10,000 টাকা বছরে ভাড়া নিলেন বা 5,000 টাকা ভাড়া নিলেন, বাস সেটাই চূড়ান্ত হবে এবং এটা সুদ হওয়ার কোনো কারণ নেই। আর যদি ফসল কত হবে তার একটা পার্সেন্টেজ আপনি নেন, সেটা জায়েজ হবে না, কারণ সেটা আসলে অস্পষ্ট, সেটা অজানা কতটা ফসল হবে না হবে, আদৌ হবে কি হবে না। সেজন্য এটা ভাড়াটা আপনি ফিক্স করে সেটা নিতে পারেন চাইলে। আমি USA থেকে বলছি, আমার স্বামী মানসিক রোগে আক্রান্ত, বিয়ের পর থেকে 10 বছর ধরে শারীরিক ও মানসিক নির্যাতন করতেন। আমাকেও বাচ্চাদেরকে রুমে তালাবদ্ধ করে রাখতেন। পরিবারের সঙ্গে যোগাযোগ বন্ধ ছিল। এখন সরকারি শেল্টার হোমে আছি। প্রশ্ন হলো, স্বামীর অনুমতি ছাড়া বাচ্চাদের নিয়ে বেরিয়ে আসায় কি গুনাহ হয়েছে? এই পরিস্থিতিতে আমার খোলা তালাকের অধিকার আছে কিনা? আপনি যদি নিরুপায় হয়ে থাকেন এবং অসহনীয় জুলুম হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে বের হয়ে আসাটা অন্যায় নয়। আর যদি সহনীয় থাকে তাহলে সেক্ষেত্রে আপনি ভেতরে থেকেই সংশোধনের পথ অবলম্বন করা দরকার ছিল যতক্ষণ পর্যন্ত সেই স্কোপ থাকে। আর খোলা থাকার তালাক নেওয়ার সুযোগ তো আছেই, এমনকি তিনি যদি আপনাকে তালাক না দেন, জুলুমের মধ্যে আটকে রাখেন, তাহলে সেক্ষেত্রে আপনি ওলামা ইকরামের মাধ্যমে, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গের মাধ্যমে মিটমাট করার জন্য উদ্যোগ নিতে পারেন। আমার বিয়ের বয়স হয়েছে, ছেলে দেখা হচ্ছে, কিন্তু বিয়ের ক্ষেত্রে আব্বু ছেলের দিনদারিতা দেখে না, অনেক সময় ছেলে নামাজও পড়ে না। এরকম ছেলের সঙ্গে বিয়েতে রাজি না হলে আমি কি পিতামাতার অবাধ্য সন্তান হিসাবে গণ্য হব? দেখুন, এরকম পরিস্থিতি যদি তৈরি হয়, আল্লাহ মাফ করুন, তাহলে সেক্ষেত্রে আপনার বাবা মা যারা আপনাকে বিয়ের বয়স হওয়ার পরেও বিয়ে দিচ্ছেন না, সেক্ষেত্রে অবশ্যই তারা গুনাহগার হবেন। আর যদি তারা দিনদারিতা বিবেচনা একেবারেই না করেন তাহলে তারা আসলে অভিভাবক হওয়ার যোগ্যতাই হারান। এবং এরকম পরিস্থিতিতে যারা অভিভাবক হওয়ার যোগ্যতাটুকু পর্যন্ত নাই যাদের, তারা আসলে আপনাকে অভিভাবকত্ব করার অধিকার তাদের নাই শরিয়া দৃষ্টিকোণ থেকে। সো সেই জায়গা থেকে তারা কিন্তু তাদের অবাধ্য হয়ে বা তাদেরকে ডিঙ্গিয়ে যদি আপনি বিবাহের উদ্যোগ নেন সেটা নাজায়েজ হবে না। কিন্তু পুরো পরিস্থিতি বা পুরো আপনার প্রেক্ষাপটটা কোনো দক্ষ বিচক্ষণ আলেমকে জানিয়ে তারপর আপনি যদি জানার চেষ্টা করেন বা আপনার সমাধান নেওয়ার চেষ্টা করেন সেটা ভালো হয়। কারণ আমাদেরকে এখানে সংক্ষিপ্ত যে প্রশ্ন দিয়েছেন সেখান থেকে পুরো চিত্রটা মানে ফুটে ওঠে না। এজন্য আমি আপনাকে পরামর্শ দিব যে কোনো দক্ষ বিচক্ষণ বিদগ্ধ আলেম বা কোনো মুফতির কাছে গিয়ে পুরো পরিস্থিতি বলে তারপর আপনি সমাধান নেন।